এ দেখো বন্ধুরা, আজকে জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মদিন আজকে। আজকে ওই জন্য উপোস করেছি, জন্ম গোপালের পুজো হবে। আজকে তালের বড়া করছি। দেখো তাল ঘষছি, তালটা ঘষে নিচ্ছি আমি, এইটা দিয়ে তাল ঘষছি। তাল ঘষার ঝুড়ি নেই, দিয়ে এটা দিয়ে ঘষছে। দেখো তাল ঘষা হয়ে গিয়েছে। এবার তালের বড়া হবে, লুচি হবে, সব হবে, এগুলো এখন তৈরি করব। এ দেখো তালটা ঘষে নিলাম, তাল ঘষা গেছে। এ দেখো সব পুজোর ফল টল নিয়ে এসে রেডি করে রেখেছি। এখন তালের বড়াটা লুচিটা করে নেবো। করে নেওয়ার পর তারপরে সন্ধেবেলায় ফল টল কাটবো, ঠাকুর কাছে নিয়ে যাবো। নিলাম, ঘষার পরে দেখো তালটাকে তালের মাড়িটা দিয়ে ময়দা দিয়ে সব দিয়ে মেখে রাখলাম, তালের বড়া করবো। এবার লুচি করবো। লুচির জন্য আটা মেখে নিলাম, আটাতে কালো জিরে দিয়ে আটাটাকে মাখছি। আটাটা মাখা হয়ে গেলে লুচি আর তালের বড়া করে নেবো। তো চলো করি, তোমরা দেখো। এ দেখো আমি তালের বড়াটা এবার ভাজছি। দেখো ও খানিকটা ভাজা হয়েছে আমার, আর ওটা ভাজিয়ে দিলাম। তালের বড়াটা হয়ে গেলে আবার লুচিটা হবে। তালের বড়াটা ভেজে নিয়ে তো লুচিটা ভাজবো। তো তোমরা এখন দেখো ভাজি আমি। এ দেখো বন্ধুরা লুচি ভাজছি, প্রথমটা তোমাদের দেখানো হয়নি। এ দেখো আমার লুচি ভাজা, লুচি হয়ে গিয়েছে ঠাকুরের ভোগের। এ দেখো তালের বড়া হয়ে গিয়েছে। এবার আমি লুচিটা ভেজে নিচ্ছি। তো দেখাতে পারিনি তোমাদেরকে, এক হাতে ভিডিও ধরে করব। এ দেখো লুচি ভাজছি এবার। ভোগের লুচি আমার ভাজা হয়ে গেছে, তালের বড়া হয়েছে। এবার আমি বাতি লুচিটা ভেজে নিচ্ছি। তোমাদের ভিডিও করতে পারিনি, এক হাতে ভিডিও করা বেলা হবে না বলে। তো লুচি ভাজা হয়ে গেল, ঠাকুরের ভোগ হয়েছে। এবার আমি রেখে দেবো এগুলোকে, রেখে দিয়ে আবার ফল টল কাটবো, দেরি আছে ফল কাটতে।
এই দেখো বন্ধুরা, আমার তালের বড়া হয়ে গেছে, লুচি হয়ে গেছে। তা লুচিটা তোমাদেরকে প্রথমে বেলা মাখা দেখাতে, মাখাটা দেখিয়েছি, বেলাটা দেখাতে পারিনি, এক হাতে ভিডিও করব বলে। যাই হোক, লুচি আমার ভাজা হয়ে গেছে কমপ্লিট, তালের বড়া হয়ে গেছে। এবার আমি ফল টলগুলো ধোবো, ধুয়ে সব রেডি করব। তারপরে ঘরে সন্ধে টন্ধে জেলে তারপরে তো ফল টল কেটে ঠাকুরের পূজা হবে, তখন তোমাদেরকে সমস্ত দেখাবো। চলো এবার আমি ফল কটা ধুয়ে নিই, ফল ধুয়ে নিয়ে তারপরে আবার তোমাদের কাছে আসবো। চলো। এ দেখো বন্ধুরা, লুচি টুচি সব ভাজা হয়ে গেল। এবার আমি ফলটা কেটে নিই, ফলটা কেটে ঠাকুর ঘরে গিয়ে দিয়ে আসি। ফল কাটতে বসে গিয়েছি আমি, সকাল সকাল আমাদের পুজো হবে এবার। দেখো বন্ধুরা, আমার ফল কাটা হয়ে গেছে। এবার ভোগটাকে আমি সাজিয়ে নিচ্ছি। সব লুচি, তালের বড়া, ভোগটাকে আমি ভালো করে সাজিয়ে নিচ্ছি, নিয়ে তারপর ঠাকুর ঘরে নিয়ে যাব। তোমরা এখন দেখো আমার সমস্ত রেডি হয়ে গেছে। এবার আমি ঠাকুর ঘরে যাবো। এই দেখো বন্ধুরা, আজকে মুখের অবস্থা ভালো না, আজকে মানে উপোস করে আছি, খুবই মানে শুকনো লাগছে মুখটা। যাই হোক, তোমরা চলো পুজো দিয়ে এসছি, এবার দেখবে। মানে এখনও পুজো আরম্ভ হয়নি, ঠাকুরমশাই চলে এসছে, পুজো আরম্ভ হবে। চলো তোমাদেরকে পুজোটা দেখাই গা। চলো গোপালকে দেখাই।
কালকে আবার আমাকে সেই কড়ি নুড়ি এইসব সব আবার ব্যবস্থা করতে হবে।
এ দেখো বন্ধুরা, পুজোর সব জোগাড় হয়ে গেছে, ঠাকুরমশাই চলে এসছে, এবার পুজো হবে।
তোমাদের কাপড়টা নাও,
দেখো সব জোগাড় দেওয়া হয়ে গেছে, দেখো পুজো হবে, তোমরা দেখতে থাকো।
চান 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 করে পরাবো, চান করে দেবো, দিয়ে পরাবো।
হুম, কাপড় নিয়ে আসছি।
দুটো ঠেকিয়ে রাখবো। কালকে একটা পরাবে, পরশু দিন আমি একটা পরিয়ে দেবো।
বিয়েটা সব করেছো তো? স্বস্তি বাচন সংকল্প সব করে দিয়েছো তো?
না, কিছু করিনি, খালি চান করেছি।
ঠিক আছে।
হুম।
বাহ।
ওম বিষ্ণু
বিষ্ণু বিষ্ণু বিষ্ণু তৎসৎ শ্রাবণ মাসে কৃষ্ণে কর্কট রাশি, সিংহ রাশি,
হ্যাঁ, শ্রাবণ মাসে কর্কট রাশিতে ভাস সিংহ রাশি সিংহ রাশিতে ভাস্করে কৃষ্ণপক্ষে অষ্টম্যাং তিথ কাশ্যপ গোত্রায় ভারতন দেব শর্মণা জ্ঞান জ্ঞান পাপক্ষয় ওম নম
কৃষ্ণ কৃত কাম কৃত পাপক্ষয় কৃত কাম নমো বিবসতে ব্রহ্মণ্য ভাস্বতে বিষ্ণু তেজস সবিত্র সূচয়স
কৃতকাম নম বিবসতে ব্রহ্মণ ভাসতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে কর্মদায়িনী। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম তত্ত্ব শ্রী শ্রী শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পূজা কর্মণি। ওম ঋদ্ধিং ভ্রমন্ত ভবন্ত ঋদ্ধিং ভ্রমন্ত ভবন্ত ঋদ্ধিং।
ঋদ্ধিং
নাম আছে সবারই নাম আছে, গুপ্ত নাম বলা যায়।
দাও গঙ্গা জল দাও, হাতে গঙ্গা জল দাও,
আমারই নাম আছে গুপ্ত নাম।
দাদা তুমি দাদা আসছে।
দাও বেশ,
কোন পাড়ায়?
হাতে ধরে থাকো।
দেখি একটু।
তুই দিবি তো?
হ্যাঁ,
সবাই
দিয়ে দেখেছি।
দেখো বন্ধুরা, জন্মাষ্টমী পুজো শেষ হয়ে গেল, বাড়ি চলে আসলাম। একটু প্রসাদ মুখে দেবো। তো তোমাদেরকে বললাম পুজো টুজো হয়ে গেল, দেখালাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে দেখে এই জন্মাষ্টমী ভিডিওটা, তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। আমি এখনকার মতন ভিডিওটা শেষ করছি, আর বাড়াতে চাইছি না, শরীর খুব খারাপ, কারণ উপোস করে আছি, শরীরে ভালো লাগছে না, একটু প্রসাদ খেয়ে শরীরটা একটু ঠিক করি, শরীর খুব খারাপ। যাই হোক, এখনকার মতন এখানে রেখে দিচ্ছি। তোমাদের যদি ভিডিওটা খুব ভালো লেগে থাকে, আশা করি ভালো লাগবে, ঠাকুরের জিনিস তো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।